শ্রমিকদের জন্য যে এই প্রকল্প, এই প্রকল্প একটা আমি মনে করি একটা বিরাট প্রকল্প। এখান থেকে পুরো মানুষ, সমস্ত মানুষ উপকৃত হবে।
প্রকল্প বিএমএসএসওয়াই, এই প্রকল্পে প্রায় 2500 কোটি টাকা, একটা দুটো টাকা নয়, 2500 কোটি টাকা সারা বাংলা জুড়ে আজকে শ্রমিকদের কাছে পৌঁছে দিয়েছে, শ্রমিকরা উপকৃত হচ্ছে।
অসংগঠিত শ্রমিকদের ভবিষ্যৎ নিধি প্রকল্প অনেকদিন আগেকার, তবে তখন অর্ধেক টাকা দিতে হতো উপভোক্তাকে, বাকি দিত সরকার। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর বেশ কয়েক বছর এই নিয়ম চললেও কয়েক বছর বাদেই উপভোক্তার প্রদেয় অর্থ দাঁড়ায় 3 মাসে 165 টাকা, যার পুরোটাই দিয়ে দেয় সরকার। আর এর ফলেই অসংগঠিত শ্রমিকদের 60 বছর বয়স হলে তারা এককালীন অথবা পেনশন ভিত্তিক পান সরকারি সহযোগিতা। এছাড়াও ছেলেমেয়ের পড়াশোনা সংক্রান্ত এবং নানান সহযোগিতা রয়েছে। টাকার অঙ্ক অবশ্যই নির্ধারিত হয় উপভোক্তার বয়স অনুসারে, কতদিন ধরে সে টাকা জমিয়েছে তার উপর। যদিও প্রকল্প চলাকালীন উপভোক্তার দুর্ঘটনাজনিত মৃত্যু হলে আর্থিক সহযোগিতা প্রায় 1 লক্ষ টাকা পুরো পরিবারকে দেওয়া হয়। শ্রমিকদের এইরকম মানবিক এক অত্যন্ত জনপ্রিয় পশ্চিমবঙ্গের কারণে বেশিরভাগ ক্ষেত্রেই অসংগঠিত শ্রমজীবীর বসবাস। ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক জানান, রাজ্যের একটা লোগো এবং দিবস থাকে, যা কখনো বামফ্রন্ট সরকার ভাবেনি, মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছেন, তার জন্যই আমরা এই সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি এবং তা পালন করতে পারছি। ইতিমধ্যেই বর্তমানে গ্রাহকদের শুধু খেয়াল রাখতে হবে 3 মাস অন্তর অন্তর রিনিউ করা, বাকি সব দায়িত্ব সরকারের।
দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। নমস্কার।
তাই শান্তিপুরের প্রতিটা ওয়ার্ডে আমাদের চেয়ারম্যান, আমাদের তাঁত শ্রমিক সংগঠন হয়েছে, চেয়ারম্যান প্রতিটা ওয়ার্ডে ক্যাম্প করে করে সুব্রত ঘোষের নেতৃত্বে আমরাও গিয়েছি, যেখানে আমরা সুযোগ পেয়েছি গেছি। সুব্রত ঘোষের নেতৃত্বে 24টা ওয়ার্ডে এই সামাজিক সুরক্ষার ক্যাম্প হয়েছে এবং শান্তিপুরের অধিকাংশ মানুষের সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় আনা গেছে। এবং জেলার ক্ষেত্রেও পশ্চিম বাংলার মধ্যে আমাদের নদিয়া দক্ষিণ জেলা 1 নম্বর স্থান অধিকার করেছে।
এই সামাজিক সুরক্ষা প্রকল্পে সেটা সম্ভব হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্যোগ, উৎসাহ এবং সরকারি প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে। তাই আজকে আর রাজনৈতিক বক্তব্য।
তাই এই প্রকল্প আপনারা চালিয়ে যান এবং আপনাদের কোনো কাজ নেই, আপনি শুধু রিনিউয়ালটা করবেন, আপনাদের আর কিছু করতে হবে না। আর যিনি প্রকল্পটা রূপায়ণ করেছেন তাদেরকে আপনারা আশীর্বাদ করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন বহুদিন থাকতে পারে আমাদের মুখ্যমন্ত্রী। আজকে পশ্চিমবঙ্গ দিবস। পশ্চিমবঙ্গ দিবস কি আগে জানতে হবে। সমস্ত রাজ্যের একটা লোগো আছে, সমস্ত রাজ্যের একটা দিবস আছে, কিন্তু আমাদের রাজ্যে কোনো লোগো ছিল না। এতদিন বামফ্রন্ট সরকার ছিল, কোনোদিন রাজ্যের লোগো তৈরি করেনি, কোনোদিন দিবস, সমস্ত রাজ্যের দিবস আছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের দিবস হয়নি। এই পশ্চিমবঙ্গ রাজ্যের দিবসে আমাদের 1 জানুয়ারি নির্ধারিত করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মন্ত্রিসভা, যে আজকের দিনটা পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালিত হবে। কারণ আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। এই প্রথম দিন আজকে আমরা ব্যবসাদাররা পুজো করে এবং প্রত্যেকটা মানুষ নতুন করে তার শুরু করে, লক্ষ্মী গণেশের পুজো হয়। এবং যারা মুসলিম ভাই বোনেরা আছে তারাও যখন ব্যবসা করে তারাও কিন্তু তাদের আল্লাহর নামে পুজো করে। অতএব এই এমন একটা দিন যে দিনটা কিন্তু ধর্ম মত নির্বিশেষে সবাই কিন্তু এই উৎসবে সামিল হয় এবং সবাই মানে। তাই আজকের দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করা হচ্ছে। একটা কথা এই মুহূর্তে খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়াচ্ছে, বাঙালিদের অস্মিত। বাঙালিদের অস্মিত মানে কি? অস্মিত মানে হচ্ছে কি অস্তিত্ব, নিজের অস্তিত্ব সম্পর্কে সচেতন হওয়া। এই নিজের অস্তিত্ব সম্পর্কে বাঙালিদের সচেতন হওয়ার সময় চলে এসেছে। কারণ এখন যেটা দেখা যাচ্ছে যে আমাদের এখানে গোবলয়ের রাজনীতি কায়েম করা হচ্ছে। আচ্ছা, আপনারা 20 বছর আগে দেখেছেন রামনবমীর অস্ত্র নিয়ে মিছিল? রামনবমী পুজো হতো কিন্তু শান্তিপুরে 300 350 বছর আগেও মন্দির আছে। আমরা কিন্তু যখন হনুমান চল্লিশা পাঠ করি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
প্রথমেই মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গ দিবস পালন করি। বাংলার মাটি বাংলার জল গান দিয়ে শুরু করি। তারপর শান্তিপুরে প্রচুর তাঁতি আছেন, আমরা সেই তাঁতিদের স্বার্থে এই ৮ নম্বর ওয়ার্ডে ৫২২টি অসংগঠিত শ্রমিকের পাসবই করি, যে বইয়ে আমাদের বর্তমান গভর্নমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 3 মাস অন্তর 165 টাকা প্রত্যেক বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে জমা হয় এবং যখন 60 বছর বয়স হবে তখন বেনিফিশিয়ারি তার টাকা সুদ এবং সুদের সুদ সহ ফেরত পান। আমরা সেই বই আজকে 522 জনকে দিলাম আমরা।
কতজনকে দেওয়া হলো? নতুন বই?
নতুন বই 522 জনকে আজকে এই মঞ্চ থেকে দিলাম।
আর ম্যাচুরিটি হয়ে গেছে এরকম সংখ্যাও কত?
কারণ বিগত 2000 সাল থেকে এই প্রজেক্ট চালু হয়েছিল, তখন সিপিএম ক্ষমতায় ছিল, তখন বেনিফিশিয়ারি 25 টাকা দিত এবং 25 টাকা গভর্নমেন্ট দিত। কিন্তু পরে তৃণমূল গভর্নমেন্ট আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে বেনিফিশিয়ারিকে আর কোনো টাকা দিতে হয় না, পুরো টাকাটাই সরকার বহন করে।
আজকে উপস্থিত কে কে ছিলেন?
আজকে এখানে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সম্মানীয় ডক্টর ব্রজকিশোর গোস্বামী মহাশয়, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, শান্তিপুর পৌরসভার councillor Nareshlal Sarkar, CIC member Subhajit De, ward councillor Rupakar Ghosh মহাশয়, আরও অন্যান্য অতিথিবৃন্দ ছিল। আইএনটিটিইউসি নদিয়া দক্ষিণ জেলা সভাপতি স্বর্ণ চক্রবর্তী উপস্থিত ছিলেন এখানে।
আচ্ছা, তাহলে বেনিফিশিয়ারি সব আজ থেকে কার্ড দেওয়া হলো, এরপরে কাজ কি তাদের?
এর মধ্যে ইতিমধ্যেই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কারোর 9 মাস, কারোর 1 বছর টাকা জমা হয়েছে। কদিন পরে বেনিফিশিয়ারি আমাদের যে এজেন্ট আছেন, এজেন্টের বাড়িতে যাবেন, এই পাসবইটা নিয়ে গেলে এজেন্ট তার পাসবুকে টাকাটা তুলে দেবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় কর, সভাপতি শান্তিপুর শহর তাঁত শ্রমিক ইউনিয়ন এবং কাউন্সিলর প্রতিনিধি 8 নম্বর ওয়ার্ড।
এই প্রকল্পটা চালু হয়েছিল, সেই সময় বেনিফিশিয়ারি অর্থাৎ আপনারা 25 টাকা করে দিতেন, সরকারও 25 টাকা করে দিত। পরবর্তী দিনে সরকার এটাকে 30 টাকা করে দেওয়া শুরু করলেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করলেন এই অসংগঠিত শ্রমিকদের প্রতি মাসে মাসে এই 25 টাকা করে গিয়ে মানে দেওয়া তাদের পক্ষে বেশ অসম্ভব হচ্ছে। তারা সমস্ত সেই অসংগঠিত শ্রমিক প্রত্যেক মাসে কিন্তু একসঙ্গে গিয়ে দিতে পারছেন না। তখন তিনি এই উপলব্ধি করে তিনি ঠিক করলেন প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে সমস্ত 25 টাকা সরকার যেটা দিচ্ছিলেন, মানে বেনিফিশিয়ারি দিচ্ছিলেন, এবং সরকার যেটা 30 টাকা দিচ্ছিলেন, সম্পূর্ণ 55 টাকাটাই সরকার তাকে দিয়ে দেবেন। এবং এইভাবে আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এই যে সামাজিক সুরক্ষার যে কার্ডগুলো আপনারা পাবেন, এই কার্ডগুলো যত্ন সহকারে আপনাদের কিন্তু রেখে দিতে হবে এবং এর যে কার্যকারিতা আপনাকে তার সুফল নিতে গেলে আপনাকে যেটা করতে হবে, মাসে মাসে আমাদের এখানে এই ওয়ার্ডের যে আমাদের সরকারি এজেন্ট আছেন তিনি যখন আসবেন তার কাছে গিয়ে আপনার বইটি 3 মাস অন্তর আপনি রিনিউয়াল করবেন, আর আপনার অন্য কোনো কাজ নেই। কারণ একটা অসংগঠিত শ্রমিক যদি 18 বছর বয়সে কেউ এই কার্ডটি করেন, 60 বছর যখন বয়স হবে প্রায় 2 লক্ষ টাকার উপর কিন্তু তিনি এই সামাজিক সুরক্ষায় পাবেন। এবং শুধু তাই নয়, এই কার্ডটি থাকলে আমি জানি না কারোর কোনো মানুষের ক্ষতি হোক, এটা আমরা কেউই চাই না। আজকে কার্ডটি যদি আপনার সচল থাকে, সেক্ষেত্রে যদি আপনার কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট বেনিফিট আপনি 2 লক্ষ টাকা কিন্তু পেতে পারেন। আজকে হয়তো আংশিক ক্ষতি হলে তার জন্য আপনি 50,000 টাকা অনুদান পেতে পারেন। আপনাকে এই কার্ডটা সচল রাখতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে যে কাজগুলো আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে তা তুলে দেওয়া ধরার চেষ্টা করেছেন, আমরাও শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের যাতে।
আটকে রাখা হয়েছে, দেওয়া হচ্ছে না। ঠিক সেই জায়গাতে দাঁড়িয়ে সংবিধান আমাদের যে জায়গা তৈরি করেছে, আমরা চাইলেও নিজের ফান্ড থেকে সেটা সব সময় করতে পারি না। তাই আপনাদের মনে হয় অনেক সময়, কিন্তু মনে রাখবেন উন্নয়ন কিন্তু ডবল ইঞ্জিন সরকারও যে বিরাট কিছু হচ্ছে তা নয়। এমন নয় যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলেই একেবারে পরিস্থিতিটা পাল্টে যাবে। পরিস্থিতি নিশ্চয়ই পাল্টাবে। তখন দুর্গাপুজোর থেকে রামনবমীর মিছিল হবে বিরাট, আর সবসময় একটা ধর্মীয় সুরসুরি থাকবে, এই বোধহয় দাঙ্গা লেগে গেল, এই বোধহয় হিন্দুত্বের অস্তিত্ব সংরক্ষিত হওয়া গেল না। এই চিন্তা ভাবনাটার থেকে আমাদের শান্তিপুরের ভালোর জন্য আমাদের বেরিয়ে আসতে হবে। উন্নয়ন নিশ্চয়ই হবে, রাস্তাঘাট, আলো, জল, কল, এগুলোর জন্যই তো পৌরসভা, এর জন্যই তো বিধানসভায় বিধায়ককে পাঠানো। এটা নিয়ে সমস্যা নয়। সমস্যা হচ্ছে একটি রাজনৈতিক দল, যে দলটা 24 ঘন্টা বলছে যে আমরা হিন্দুত্বকে রক্ষা করছি, কিন্তু তারা হিন্দুত্বকে রক্ষা করার জন্য কি ব্যবস্থা গ্রহণ করছে? তারা কটা নদিয়ার মন্দিরের উন্নতি করেছে? ঠিক সেখানে দাঁড়িয়ে আমরা যারা উন্নয়ন করি তারা সংবিধানকে মেনে উন্নয়ন করি, কারণ সংবিধান
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।